এখন হচ্ছে বুটের বর্ষাকাল, বুটের সিজন। সো যারা রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে, খুচরা দামে বুট নিতে চাচ্ছেন সরাসরি BRN Sports চলে আসবেন। জি, এখন দেখা হচ্ছে মফি। ওয়াও, এটা কিন্তু এখন একটা ফেমাস একটা বুট, খুব ভালো মানের একটা বুট, অনলি পাইকারি দাম 1080 টাকা। সুপরিচিত, এটাকে আমরা জিব্বা বুটও বলি। এখান থেকে আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন। খুব ভালো মানের বুট, যারাই নিতে চাচ্ছেন সীমিত সময়ের জন্য অনলি 1180 টাকা। CR7 দেখেন, আলহামদুলিল্লাহ। এটারও দুইটা কালার হবে, সাদা কালার হবে, ব্ল্যাক কালার হবে। অনেকে বাজারে এই বুটগুলো অনেক দামে কিনছেন, কিন্তু আমার দোকানে ট্রাস্ট মি খুবই রিজনেবল প্রাইসে অনলি 950 টাকার বিনিময়ে CR7 বুটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সুপার কুপার নিয়ে আসলে কি এক্সপ্লেইন করবো, যারা মোটামুটি football boot নিয়ে নাড়াচাড়া করেন তারা এই প্রোডাক্টটা নিয়ে খুবই অবগত আছেন। খুব ভালো বাজেটের একটা বুট, লো বাজেটের মধ্যে হাই কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। খুব ভালো মানের বুট কিন্তু ভিকি। দুইটা কালার হবে, কমলা কালার আর হচ্ছে টিয়া কালার, এই দুইটা কালার অ্যাভেলেবল আছে। অনলি 900 টাকার বিনিময়ে ভিকি ব্র্যান্ডের বুটটা বাইরের দোকানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এখানে দেখেন পুমার 5 থেকে 7টা কালার আছে। এছাড়া ইয়ারজুম, নাইকি ইয়ারজুম, GX, GT প্রত্যেকটা ভার্সনই আমার কাছে অ্যাভেলেবল আছে। তো এই জাতীয় বুট আমি কেন বলছি দোকানে আসতে হবে, because এগুলো হচ্ছে দামি বুট, আর এগুলো আমি ভিডিওতে এতগুলো বুট দেখানো সম্ভব না। হ্যালো, আসসালামু আলাইকুম, BRN Sports থেকে আমি কাউসার বলছিলাম। তো আজকে সবার জন্য নিয়ে আসলাম লো বাজেট থেকে মিড রেঞ্জ, মিড রেঞ্জ থেকে হাই বাজেটের প্রত্যেকটা বুট আমাদের দোকানে অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন হচ্ছে বুটের বর্ষাকাল, বুটের সিজন। সো যারা রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে, খুচরা দামে বুট নিতে চাচ্ছেন সরাসরি BRN Sports চলে আসবেন। আমার দোকানের নাম হচ্ছে মাওলানা BRN Sports, দোকান মার্কেট হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, দোকান নাম্বার হচ্ছে 47। আবারও বলছি, দোকান নাম্বার 47, ডিসক্রিপশন বক্সে দোকান নাম্বার দেওয়া থাকবে। সরাসরি দোকানে চলে আসবেন ইনশাআল্লাহ, প্রত্যেকটা বুট অ্যাভেলেবেল খুচরা দামে পেয়ে যাবেন বা পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এখানে হকি স্টেডিয়ামের 1 থেকে সিরিয়াল করে 47 নম্বর দোকানে আসবেন। 47 নম্বর দোকানে আমরা সপ্তাহে 7 দিনই খোলা আছে ইনশাআল্লাহ। জি, আমি প্রথমে দেখাচ্ছি কিক ব্র্যান্ডের একটা বুট। এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান লোকাল একটা বুট, আবার বলছি, কিন্তু খুব ভালো মানের বুট। কম বাজেটের মধ্যে যারা বুটগুলো যাচ্ছেন, আমি একটা দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এতগুলো বুট ডিসপোজ করা সম্ভব না, আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে। এই রেঞ্জের মধ্যে অনেক টাইপের বুট আছে, খেয়াল করবেন এই রেঞ্জের মধ্যে কিন্তু অনেকগুলো কালারের, অনেকগুলো প্যাটার্নের বুট আমার দোকানে পেয়ে যাবেন। তো এখানে একটু দয়া করে দেখেন, যে দেখেন, খেয়াল করে দেখেন, সেম প্রাইসের বুট, আবারও বলছি 3-4টা কালার হবে, অনেকগুলো কালার হবে। আমি কেন বলছি যে অনেকে বলবেন কালোটা দেখছি কালোটা লাগবে না, ভাই দোকানে সরাসরি এসে চেয়ারে বসবেন, 2-4টা মডেল দেখবেন, একটা চয়েস করবেন। তো এই বুটগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটের মধ্যে সবচেয়ে কম দামি একটা বুট, যেটা কিনা আমি হোলসেল আকারে করছি অনলি 800 টাকা। আবার বলছি অনলি 800 টাকার বিনিময়ে এই বুটগুলো আমার দোকান থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অনলি 800 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। এখন দেখাবো অ্যানজা প্রো। প্রথমে অ্যানজা প্রোর বুটে চলে যাচ্ছি। খুব ভালো মানের বুট, দেখেন কত গর্জিয়াস, সোলটা দেখেন how nice, আলহামদুলিল্লাহ। খুবই ফ্লেক্সিবল হবে, খুবই ফ্লেক্সিবল হবে, ইউজ করে মজা পাবেন। এটার মধ্যে কিন্তু 3 থেকে 4টা কালার হবে। আর এই সিজনে ইনশাল্লাহ এক সিজন তো অনায়াসে খেলতে পারবেন, আশাবাদী ইনশাআল্লাহ। আর বিষয়টা হচ্ছে মাঠের কন্ডিশন বুঝে প্রত্যেকটা বুটই কিন্তু টেকসই হয়। তো খেয়াল করে দেখবেন এনজা প্রোর এই বুটটা তিনটা কালার অ্যাভেলেবল আছে, আর তিনটা কালারই কিন্তু আমার দোকানে স্ট্যান্ড বাই আছে। আবার বলছি, খুব ভালো মানের একটা বুট কিন্তু, খেয়াল করে দেখেন আরেকটা কালার এনজা প্রো ব্ল্যাকটা দেখাচ্ছি একটু স্পেশালি। আর তিনটা প্রাইসে কিন্তু আমি একসাথে বলছি because same boot same দাম ডিফারেন্ট কালার। তো অনেকে কিন্তু কনফিউজ হয়ে যাবেন ভাই কেন একসাথে দেখাচ্ছেন। তো এই তিনটা কালারের এনজা প্রো বুট খুব ভালো মানের বুট অনলি রাখছি, আমরা সেল করছি 1200 থেকে 1400 টাকা, কিন্তু আমার দোকানে সরাসরি আসলে অনলি 1100 টাকা। আবার বলছি 1100 টাকার বিনিময়ে এনজা প্রো এর বুটগুলো আমার দোকানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এখন দেখাবো হচ্ছে আমি একটা পোলারিস ব্র্যান্ডের খুব ভালো মানের বুট, এটা কিন্তু মোস্ট পপুলার, সবাই জানেন, বেশি এক্সপ্লেইন করবো না। খুব ভালো মানের একটা বুট, খুব ফ্লেক্সিবল, ইউজ করে মজা পাবেন। এটার একটা কালারই অ্যাভেলেবল আছে, যারাই নিতে চাচ্ছেন তাদের জন্য অনলি রাখছি হচ্ছে 1150 টাকা। আমি আবার বলছি এটা হচ্ছে হোলসেল রেট, যদি কেউ বেশি নেন দাম আরো কম পড়বে। যদি কেউ তার গ্রুপের জন্য ফুল কমপ্লিট সেট নিতে চাচ্ছেন ওই ক্ষেত্রে কিন্তু আমাকে কল দিতে পারেন, অনলি 1100 টাকা। এখন দেখাবো হচ্ছে ভিকি ব্র্যান্ডের একটা বুট, দেখেন দয়া করে, খুব ভালো মানের বুট কিন্তু ভিকি, ঠিক আছে। দুইটা কালার হবে, কমলা কালার আর হচ্ছে টিয়া কালার, এই দুইটা কালার অ্যাভেলেবল আছে। অনলি 900 টাকার বিনিময়ে ভিকি ব্র্যান্ডের বুটটা বাইরের দোকানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এখন দেখো পোলারিসের এমবাপে বুট আমরা বলি, যেটা ডিসেন্ট ব্র্যান্ডের পোলারিসের, খুব ভালো মানের বুট কিন্তু, এক সিজন ইনশাল্লাহ চোখ বন্ধ করে খেলতে পারবেন, ঠিক আছে। এই বুটের মানটা অনেক ভালো আছে, যারাই নিতে চাচ্ছেন আমার দোকানে সরাসরি চলে আসবেন। হোলসেল আকারে অনলি 1100 টাকা রাখছি, অনলি 1100 টাকার বিনিময়ে বুটটা পেয়ে যাবেন, ঠিক আছে। এখন দেখা হচ্ছে আমি CR7, CR7 দেখেন আলহামদুলিল্লাহ, এটারও দুইটা কালার হবে, সাদা কালার হবে, ব্ল্যাক কালার হবে। অনেকে বাজারে এই বুটগুলো অনেক দামে কিনছেন, কিন্তু আমার দোকানে ট্রাস্ট মি খুবই রিজনেবল প্রাইসে অনলি 950 টাকার বিনিময়ে CR7 বুটগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। জি, এখন দেখা হচ্ছে সুপার কুপার। সুপার কুপার নিয়ে আসলে কি এক্সপ্লেইন করবো, যারা মোটামুটি football boot নিয়ে নাড়াচাড়া করেন তারা এই প্রোডাক্টটা নিয়ে খুবই অবগত আছেন। খুব ভালো বাজেটের একটা বুট, লো বাজেটের মধ্যে হাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ। তিনটা কালার অ্যাভেলেবল আছে, সরি চারটা কালার অ্যাভেলেবল আছে। একটু দয়া করে দেখেন ব্লু কালার, একটু দেখেন রেড কালার, একটু দেখেন হোয়াইট কালার। সো অনেক বুট যেহেতু আমি এই আপনার সুপার কুপারের চার কালার বুটই যারা আমার দোকানে নেবেন সীমিত সময়ের জন্য অনলি 1150 টাকা, দোকানে সরাসরি আনলে অনলি 1050 টাকা রাখবো। আবার বলছি পাইকারি রেট অনলি 1050 টাকার বিনিময়ে সুপার কুপার এই ভালো মানের বুটগুলো ভাইয়ের দোকান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন দেখবো যে পোলারিসের আরেকটা বুট যেটা খুব ফেমাস এবং সুপরিচিত, এটাকে আমরা জিব্বা বুটও বলি। এখান থেকে আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন। খুব ভালো মানের বুট, ডিফারেন্ট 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 সাইজে হবে ইনশাআল্লাহ। সো এই বুটটা কিন্তু পোলারিসের বুট, যারাই নিতে যাচ্ছেন সীমিত সময়ের জন্য অনলি 1180 টাকা। আমি আবার বলছি, ভিডিওতে অনেক সময় আমি রেটটা ভুলে যাই, তো আমাকে কাস্টমার মেনশন করে দিবেন দয়া করে। অনলি 1100 টাকা, 1180 টাকার বিনিময়ে পাইকারি আকারে এই বুটটা অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন দেখাবো অ্যাঞ্জার কোপা টাচ, কোপা টাচের মধ্যে দুইটা কালার, এই কালারটা কিন্তু খুবই ফেমাস আলহামদুলিল্লাহ। হোয়াইটের মধ্যে গোল্ডেন, সাথে একটু পিঙ্কের অ্যাড আছে। এটা হচ্ছে আপনার অ্যাঞ্জার কোপা টাচ, খুব ভালো মানের একটা বুট আলহামদুলিল্লাহ। সোল কোয়ালিটি অনেক ভালো। এটার মধ্যে এই কালারটা আছে, এটার মধ্যে আরেকটা কালার আছে। আমি প্রথমে বলছি এত কালার আসলে ডিসপোজ করাটাও খুবই টাফ হয়ে দাঁড়ায়। তো কোপা টাচের এই প্রোডাক্টটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পানি কাদায় অনায়াসে খেলতে পারবেন ইনশাআল্লাহ। অনলি রাখছি 1250 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1200 টাকার বিনিময়ে কোপা টাচের এই বুটটা পেয়ে যাবেন আমার দোকানে ইনশাআল্লাহ। এখন দেখো অ্যাঞ্জার একটা খুব ভালো মানের বুট। ভাই অনেকে ভাবতেছেন ভিডিও করতেছে নিশ্চয়ই কম দামে বুটগুলো অ্যাডভার্টাইজ করতেছি, না ভাইয়া, আমার এখানে বাজার যাচাই করবেন, যদি আমার থেকে কম দেয় ডেফিনেটলি নিয়ে নেবেন। অ্যাঞ্জার র্যাপ্টর এই বুটটা ব্ল্যাক আছে, গোল্ডেন কালার আছে, দুটাই খুব লাক্সারিয়াস, লুকস গর্জিয়াস। প্লাস দোকানে না আসলে সরাসরি কিন্তু বুটের কোয়ালিটি সম্পর্কে বুঝবেন না। ধরে দেখেন কি পরিমাণ ফ্লেক্সিবল, 100% ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ। নামটা একটু দয়া করে দেখেন। আর সোলের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এই দুটা কালার কিন্তু ভাইয়ার দোকানে অ্যাভেলেবল আছে, সো দুইটা কালারই অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এই বুটটা যারাই নিতে চাচ্ছেন সীমিত সময়ের জন্য অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা। যদি কিনা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যেই চ্যানেলে ভিডিও দেখবেন ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিলে অনলি 1250 টাকা আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এখন দেখাবো অ্যানজাপুর হাইনিক, এটার মধ্যে দুইটা কালার আছে। এটা কিন্তু হাইনেক, তবে হাইনেকটা আমি সাজেস্ট করবো না ভাইয়া। হাইনেকের বুটগুলো কিছুদিন পরে হচ্ছে এই রাবারগুলো লুজ হয়ে গেলে আসলে দেখতে অত সুন্দর লাগে না। তো নতুন অবস্থা দেখতে অনেক ভালো লাগলেও এট the এন্ডে কিন্তু অত ভালো লাগে না। কিন্তু যাদের পছন্দ সহজ দোকানে চলে আসবেন। দুইটা কালার বলা আছে, হোয়াইটের সাথে গোল্ডেন আর একটা ফুল গোল্ডেন কালার হবে। যারাই নিতে যাচ্ছেন অনলি 1250 টাকা পাইকারি দাম, অনলি 1250 টাকা পাইকারি দাম। এখন দেখাবো হচ্ছে আমি সেগা মাইক্রো। সেগা মাইক্রোর মধ্যে 2 থেকে 3টা কালার আছে, red, blue and white. So এটা হচ্ছে মোস্ট ফেমাস কালার, ঠিক আছে? একটু ভালো করে দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, লুকস গর্জিয়াস। রাখছি অনলি 1150 টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি 1050 টাকা, 1050 টাকা। জি, এখন দেখা হচ্ছে মফি। ওয়াও, এটা কিন্তু এখন একটা ফেমাস একটা বুট। আবারও বলছি ভাই, একটা জিনিস আমি let my customer know যে প্রত্যেকটা বুট কিন্তু মাসখানেকের মতো অ্যাভেলেবল থাকে, তারপরে ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্যাটার্ন চলে আসে। এই জন্য বলছি সরাসরি দোকানে আসবেন, হয়তো ভিডিওতে দেখছেন এই মডেলটা নাও থাকতে পারে, কিন্তু এটা সিমিলার একটা মডেল ইনস্ট্যান্টলি চলে আসবে। আবারও বলছি এটা সিমিলার ইনস্ট্যান্টলি আরেকটা মডেল চলে আসবে। সো এটা হচ্ছে মফি ব্র্যান্ডের পোলারিসের মফি, খুব ভালো মানের একটা বুট, অনলি পাইকারি দাম 1080 টাকা, 1080 টাকা, 1080 টাকা। ভাই এরকম দামে কেউই দিবেন না। 1080 টাকা বিনিময় মফি ফোনের বুটটা পেয়ে যাবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এখন দেখাবো হচ্ছে লুক লাইক নাইকি বুট, সোলটা দেখেন গ্লাস সোল, কত গর্জিয়াস। আমার কাছে এখন হিউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো মানের বুট, ঠিক আছে? এটা রাখছি অনলি 1350 টাকা, চ্যানেল সাবস্ক্রাইব করলে অনলি 1300 টাকা আলহামদুলিল্লাহ। এখন দেখাবো হচ্ছে আমি একটা অ্যাঞ্জার আইটোয়া বুটটা দেখবেন, খুব ভালো মানের কিন্তু এটা, খুব এটা খুব ভালো মানের একটা বুট, আর বুটের প্রোডাকশনটা অনেক সুন্দর হবে আলহামদুলিল্লাহ, দেখতেও সুন্দর। এই বুটটা রাখছি হচ্ছে যারা নিতে যাচ্ছেন অনলি 1200 টাকা পাইকারি রেট, অনলি 1200 টাকা পাইকারি রেট। লো বাজেটের বুট অনলি 950 টাকা পেয়ে যাবেন। সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে নেবেন। দোকানে আসলে 900 টাকা রাখবো, দোকানে আসলে অনলি 900 টাকা রাখবো। এখন দেখাবো একটা বুট, অ্যাডিডাসের এই টাইপের বুটগুলো কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। থার্ড গ্রেডের বুট, আবারও বলছি 1450 টাকা। থার্ড গ্রেডের এই জাতীয় বুটগুলো নিতে আসলে দোকানে বিভিন্ন কালার থাকবে, দোকানে এসে দেখে শুনে নিয়ে যাবে। এখন দেখো একটা বুট, বুটের কিন্তু কেউ কোনো গ্যারান্টি আজ পর্যন্ত দেয় নাই, আবারও বলছি কোনো বুটের গ্যারান্টি আজ পর্যন্ত দেয় নাই, কিন্তু আমি এই বুটটার গ্যারান্টি দিচ্ছি। এটা হচ্ছে কিপস্টা ব্র্যান্ডের বুট, কিপস্টা ব্র্যান্ডের বুট, খুবই হাই কোয়ালিটি, দেখতে কিন্তু লুকস গর্জিয়াস থাকবে হবে না, কিন্তু এই বুটের বিশেষত্ব হচ্ছে এটা কাদায় মাটিতে পানিতে খেলার 6 মাসের মধ্যে যদি সোল ছিঁড়ে সোল ফাটে ডেফিনেটলি আমি চেঞ্জ করে দিব। আবারও বলছি ডেফিনেটলি আমি চেঞ্জ করে দিব কিপস্টা ব্র্যান্ডের এই বুটটা, অনলি এই বুটটা, কারণ এই বুটটা আমি স্যাটিসফাইড, আমি যাদেরকে দিয়েছি ইউজ করে মজা পাইছি। আর এই বুটটা কিন্তু আপনার 48 পর্যন্ত সাইজ হবে, 45, 46, 47, 48, যাদের পায়ে এত বড় এত বড় সেটাও কিন্তু হবে। সো 48 পর্যন্ত বুটটা পেয়ে যাবেন। আমি সেল করছি হচ্ছে 2000 টাকা, কিন্তু আমার ব্লগ থেকে যারাই আসবে তাদের জন্য অনলি 1650 টাকা, 6 মাসের লিখিত গ্যারান্টি সহ। দোকানে এসে ইচ্ছা মতো টানবেন, যদি খুলতে পারেন বুট আপনাকে চেঞ্জ করে নতুন বুট দিয়ে দিব ইনশাআল্লাহ, অনলি 1650 টাকা। আমার কাছে কিন্তু বাচ্চা ক্যাটাগরি বুট আছে, কিন্তু একবার বাংলা বুটগুলো সেল করি না, ওই যে 200 250 300 টাকার বুট সেল করি না। এই বুটটা রাখবো হচ্ছে 850 টাকা। দুইটা কালার আছে, ব্লু কালার আছে, গোল্ডেন কালার আছে। বাচ্চা ক্যাটাগরি বুট 38 পর্যন্ত সাইজ হবে। যারা নিতে চান সরাসরি দোকানে আসবেন ইনশাআল্লাহ, ঠিক আছে জি। এখন দেখাবো কিছু ভালো মানের বুট। কিছু ভালো মানের বুট বলতে আসলে ভালো মানের বুট, খেয়াল করে দেখবেন অ্যাডিডাসের হাইনিকের বুট। যারা কিনা হাইনিক নিয়ে খুবই ক্রেজি, দোকানে আসবেন, প্রত্যেকটা পার্ট কিন্তু আপনার উঁচা উঁচা আছে, এসে নখ দিয়ে চালিয়ে দেবেন ইনশাআল্লাহ। সোলের কোয়ালিটি অনেক ভালো, সোলের কোয়ালিটি অনেক ভালো আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে অ্যাডিডাসের সেকেন্ড গ্রেডের বুট আমরা যেটা বলি, খুব ভালো মানের। দোকানে না আসলে অ্যাকচুয়ালি এই বুট সম্পর্কে আপনার ধারণা হবে না। বুটের কোয়ালিটি দেখেন একবার ইনশাআল্লাহ, দেখছেন কত বেস্ট কোয়ালিটি হতে পারে। আর তিনটা কালার অ্যাভেলেবল আছে। এই গোল্ডেন কালার দেখেন, সোল দেখেন, তারপর হচ্ছে আপনি ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটাও দেখেন কত লুকস গর্জিয়াস, ব্ল্যাকের সাথে ব্লুর কম্বিনেশন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো অনেক স্পেশাল একটা বুট হবে, তিনটা বুটই খুবই গর্জিয়াস, বিভিন্ন সাইজ অ্যাভেলেবল আছে। তো বিভিন্ন সাইজের এই বুটগুলো যারাই নিতে যাচ্ছেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যেই চ্যানেলে দেখছেন সেই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য অনলি 1750 টাকা, আরো 50 টাকা কমায় অনলি 1700 টাকা। সরাসরি দোকানে আসবেন, 1750 টাকার বিনিময়ে এই বুটগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আবারও বলছি দোকানে সরাসরি চলে আসবেন, সপ্তাহে 7 দিন এবং ইভেন তো শুক্রবার পর্যন্ত আমার দোকান খোলা আছে, শুক্রবার পর্যন্ত দোকান খোলা আছে। এখন দেখো ফার্স্ট গ্রেডের কিছু বুট। ফার্স্ট গ্রেডের বুট আমার কাছে হিউজ কালেকশন আছে, কিন্তু ভিডিও লম্বা হওয়ার স্বার্থে আমি এগুলো কালেকশন দেখাচ্ছি। এগুলো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি দোকানে আসবেন। এখানে দেখেন পুমার 5 থেকে 7টা কালার আছে, খেয়াল করছেন। এছাড়া ইয়ার জুম, Nike Air Zoom, GX, GT প্রত্যেকটা ভার্সনই আমার কাছে অ্যাভেলেবল আছে। অ্যাডিডাসের এক্স, এটা হচ্ছে অ্যাডিডাসের ক্রেজি ফাস্ট, খেয়াল করে দেখবেন, সোলের কোয়ালিটি দেখবেন। তো এই জাতীয় বুট আমি কেন বলছি দোকানে আসতে হবে, because এগুলো হচ্ছে দামি বুট, আর এগুলো আমি ভিডিওতে এতগুলো বুট দেখানো সম্ভব না, কারণ আমি কম বাজেট থেকে শুরু করে হাই বাজেটের প্রত্যেকটা বুটই সেল করছি। সো দোকানে সরাসরি আসলে অনলি 3800 টাকা রাখবো। দোকানে আসলে কিছু সম্মান করবো ইনশাআল্লাহ। সরাসরি এসে আপনার বেস্ট বুটটা, ফার্স্ট গ্রেডের বুটটা বেছে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এছাড়া হিউজ পরিমাণ কালেকশন আছে, যেটা কিনা দোকানে আসলে ইনশাআল্লাহ আপনি সরাসরি দেখতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ ভাই, টার্ফ ছাড়া কি এখন football চলে? এখন তো বেশিরভাগ মানুষ ইনডোরে চলে গেছে, ঠিক আছে? মানে আউটডোরের খেলতে চায় না। তো টার্ফ হচ্ছে খুবই এসেনশিয়াল একটা বুট টাইপের টার্ফ, যেটা কিনা আপনারা ইনডোরে খেলতে পারবেন, চাইলে আউটডোরে খেলতে পারবেন, ফ্যাশনেবল জন্য নিতে পারেন। এই জাতীয় বুট, স্প্রেডারের বুটটা দুটো তিনটা কালার হবে আলহামদুলিল্লাহ। কালারগুলো একটু দেখেন, সেম প্রাইসে রাখছি, সেম কোয়ালিটি আলহামদুলিল্লাহ। যারা এই জাতীয় টার্ফ গুলো নিচ্ছেন সরাসরি দোকানে আসবেন, প্রত্যেকটা টার্ফ অনলি 1050 টাকা। 1050 টাকার বিনিময়ে আমার দোকানে এই টার্ফ গুলো পেয়ে যাবেন। এখন দেখাবো হচ্ছে আমি অ্যাডিডাসের আরেকটা বুট টার্ফ, খেয়াল করে দেখেন, অ্যাডিডাসের পোলারিসের অ্যাকচুয়ালি গ্যালাক্সি ব্র্যান্ডের খুব ভালো মানের টার্ফ। দেখেন সোল কোয়ালিটি দেখেন, এটার মধ্যে 3 থেকে 4টা কালার হবে। এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, দয়া করে দেখেন, সবগুলো একই রেট হবে, এই জন্য আমি একসাথে বলছি। এই যে আরেকটা কালার। এই বর্ষা সিজনে football উপলক্ষে, ফুটবলের সিজন উপলক্ষে প্রত্যেকটা টার্ফ হিউজ ডিসকাউন্টে আমার দোকানে সরাসরি আসলে অনলি 1050 টাকা। 1050 টাকার বিনিময়ে এই জাতীয় টার্ফ গুলো আমার দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সরাসরি দোকানে আসবেন ইনশাআল্লাহ, সরাসরি দোকানে আসবেন। এখন দেখাবো নাইকি। নাইকির দুটো টার্ফ খুবই লাক্সারিয়াস এবং ফ্যাশনেবল, অ্যাকচুয়ালি খুবই ফ্যাশনেবল, 100% ওয়াটারপ্রুফ। দুইটা কালার অ্যাভেলেবল আছে, দেখেন দয়া করে, দুইটা কালার অ্যাভেলেবল আছে। যারাই নিতে চাচ্ছেন 1250 টাকা, আরো 100 টাকা কমায় অনলি 1150 টাকা রাখছি। খুব ভালো মানের টার্ফ, অনলি 1150 টাকা। এখন দেখাবো টার্ফের মধ্যে কিছু বেস্ট কোয়ালিটি টার্ফ, খেয়াল করে দেখবেন। এটা কিন্তু নাইকি এয়ার জুম। দোকানে না আসলে, সরাসরি না দেখলে এই টার্ফ সম্পর্কে আসলে এক্সপ্লেন করাটা খুবই টাফ। এই একটা কালার, এই একটা কালার, বড় বড় স্টোরে এই জাতীয় টার্ফ গুলো 2000-2200 টাকা সেল হচ্ছে, কিন্তু আমি যেহেতু বলেছি আমি এগুলো হোলসেল আকারে সেল করি। কয়টা কালারটা দেখেন, সাদার মধ্যে, ওয়া ফ্যাশনেবল। কেউ যদি জিন্স প্যান্টের সাথে নর্মালি এই টার্ফ গুলো পরে ঘুরে তাও কিন্তু মানাবে, ঠিক আছে? খেয়াল করে দেখেন, তারপর করে দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। কয়টা কালার হলো? তিনটা কালার। এই যে আরেকটা কালার দেখেন, গোল্ডেন কালার। তো আমার কাছে 4 থেকে 5টা কালার হবে। আরেকটা ব্লু কালার আছে, প্রথমে বলছি সবগুলো আসলে খুলে খুলে দেখা সম্ভব না। এই যে ব্লু কালারটা দেখেন, ঠিক আছে? তো 4টা 5টা কালারে আমার দোকানে এই টার্ফ গুলো অ্যাভেলেবল আছে। এই বর্ষা সিজনে ধামাকা অফারে এই টার্ফ গুলো দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে ভাইয়া। দেখেন খুবই রিজনেবল প্রাইসে, কত সুন্দর সুন্দর টার্ফ। কত রাখতে পারি বলেন? 1800, 2000, 2200, 2500 না, এই টার্ফ গুলো সীমিত সময়ের জন্য অনলি 1380 টাকার বিনিময়ে আমার দোকানে পেয়ে যাবেন। সরাসরি দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। আবারও বলছি, সরাসরি দোকানে চলে আসবেন। এছাড়াও বলছি ভাই, এতগুলো দেখানো তো পসিবল না। আর হাইনিকের টার্ফ গুলো অ্যাভেলেবল আছে, কিছু ভালো মানের টার্ফ রেখেছি, দোকানে আসলে বুঝতে পারবেন। এছাড়া আমি এই ভিডিওর মধ্যে অ্যাড করছি আমার দোকানে goalkeeping gloves, professional, non professional, প্রত্যেকটা গোলকিপিং গ্লাভস অ্যাভেলেবল আছে। দেখেন এখানে নন প্রফেশনাল গোলকিপিং গ্লাভস গুলো আছে, তো দেখা যান বিভিন্ন রেঞ্জে পাবেন অনলি 600 করে, অনলি 600 করে। এছাড়া আমার কাছে না, এখানে চলে আসেন, হাই প্রোফাইল যে গোলকিপিং গ্লাভস আছে বিভিন্ন কালারে পাবেন, বিভিন্ন কালারে বিভিন্ন কোয়ালিটির মধ্যে পাবেন আলহামদুলিল্লাহ। এগুলো ডিসপোজ করছি অল্প আকারে, কিন্তু এগুলো দোকানে আসলে বুঝবেন যে কতগুলো প্যাটার্ন আছে। এগুলো প্রাইস গুলো হাইড করছি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো ইনশাল্লাহ, সরাসরি দোকানে আসবেন, ঠিক আছে? ফাইনালি আমি বলছি ভাই, আমার দোকান হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান, 47 নম্বর দোকান। তো আমার এখানে অর্ডার করার সিস্টেম হচ্ছে অ্যাকচুয়ালি আমরা সারাদিন দোকান নিয়ে ব্যস্ত, আমি কিন্তু শুধু বুট টার্ফ সেল করি না, আমার একটা মাল্টি দোকান, স্পোর্টস এর যতগুলো আইটেম সবগুলোই পাওয়া যায়। এই জন্য বলছি সারাদিন ব্যস্ত থাকি। অনেকে হয়তো বা কল দিতে দিতে বিরক্ত হয়ে যাচ্ছেন, আরে ভাইয়া কল ধরে না, মানে বাটপার বা চিটার না ভাই, এরকম বাটপার বা চিটার না। আবারও বলছি, যদি কেউ নিতান্ত এই বুটটার প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইমোতে না, হোয়াটসঅ্যাপে নক করবেন। আর প্রত্যেকটা বুট এবং টার্ফ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। ডেলিভারি চার্জ অনলি 150 টাকা, ডেলিভারি চার্জ অনলি 150 টাকা, অনলি 150 টাকা ডেলিভারি চার্জটা পে করবেন আর ঠিকানা দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে তারপর বাকি টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।